সমতল রাস্তায় বাঁক, তাহলে এটা কার ক্ষেত্রে? এটা হচ্ছে গাড়ির সিনারিওতে এই জিনিসটা ম্যাক্সিমাম ভেলোসিটি আমরা বের করব, এমনকি নিরাপদে বাঁক নেওয়ার যে কন্ডিশন সেই জিনিসটা আমরা দেখব। আচ্ছা, তো আমরা এইটা বোঝার ট্রাই করি। এই যে এই দিকে হলো যে গাড়ি থাকবে, এই হচ্ছে গাড়ি। সো গাড়ি হচ্ছে এইভাবে আসতেছে। সো গাড়িটা মূলত এইভাবে বাঁক নিবে, এইভাবে বাঁক নিবে, ঠিক আছে? তাহলে এইভাবে বাঁক নিলে সোজা হিসাব, এইভাবে যদি বাঁক নেয়, আমরা এই দিকে বলটা বিশ্লেষণ করি, এইভাবে যদি বাঁক নেয় তাহলে এই বরাবর থাকবে ফ্রিকশন, আর এই বরাবর থাকবে আর, এই বরাবর থাকবে mg, ঠিক আছে? তাহলে summation of F of x, summation of F of y 0, এইখান থেকে r is equal to mg, r is equal to mg। তাহলে এই বরাবর থাকবে কেন্দ্রমুখী বল বা ফ্রিকশন ফোর্স। আচ্ছা, সো ম্যাক্সিমাম কত ভেলোসিটিতে আমি মুভ করলে আমার হচ্ছে এই মুভ করতে পারবো আর কি, তাহলে ম্যাক্সিমাম কত ভেলোসিটিতে মুভ করতে পারবো? তাহলে F of S equal to m v square over r। আচ্ছা, এখন আমরা ফ্রিকশন ফোর্সের ক্ষেত্রে কি জানি? ফ্রিকশন ফোর্স হচ্ছে মিউ ইন্টু আর এর সমান। তাহলে এই জায়গায় আমরা লিখতে পারি যে, এই জায়গায় কি লিখতে পারি যে F of S mu into m g, আর এই জায়গায় আসবে m v square over r mu into m g. M m cancel out, v square is equal to mu r g. So v is equal to square root of mu r g. তাহলে এইটার সমান ব্যাট থেকে ছোট, তাহলে v এর ম্যাক্সিমাম ভেলোসিটি হবে square root of mu r g.
এত ম্যাক্সিমাম ভেলোসিটিতে যদি আমি চালাই তাহলে নিরাপদে বাঁক নিতে পারবো। ওকে, তার মানে ফ্রিকশন মাস্ট, ফ্রিকশন থাকবে। তো সমতল রাস্তার ক্ষেত্রে ফ্রিকশন মাস্ট। সোজা কথা, আমরা একটা কথা যদি বলি, রাস্তায় আমরা সাইকেল চালাই, বাইক চালাই, গাড়ি চালাই, ট্রাক চালানো হোক, ভ্যান চালানো হোক, রিক্সা চালানো হোক, অটো চালানো হোক, ফ্রিকশন ছাড়া ইম্পসিবল। একদম সোজা হিসাব। ফ্রিকশন ছাড়া এই ধরনের গতিতে বা এইভাবে এই ধরনের সিনারিও এক্সপ্লেইন করা ইম্পসিবল। ওকে, সো তবে ব্যাংকিংয়ের ক্ষেত্রে আমরা আইডিয়াল সিনারিও, এটাও বাস্তবে সম্ভব যে ব্যাংকিংয়ের ক্ষেত্রে ফ্রিকশন ছাড়াও ব্যাংকিংয়ে গতিশীল হওয়া সম্ভব। ওকে, সেই জিনিসটা আমরা দেখব কিভাবে হওয়া সম্ভব। ঠিক আছে, তাহলে ফ্রিকশন মাস্ট সমতল রাস্তার ক্ষেত্রে। এমনকি আমি ম্যাক্সিমাম এত ভেলোসিটিতে মুভ করতে পারবো। এইখান থেকে ডিউতে আসছিল, ডিউ রিটার্ন এইখান থেকে আসছিল খুব সম্ভবত 21-এর দিকে।